ব্ল্যাক ডায়মন্ড, কালো হিরে। অন্ধকার না হলে যেমন আলো বোঝা যায় না, মন্দ না হলেও ভালো বোঝা যায় না। হোয়াইট কালার শ্রমিক তো অনেকেই আছেন, তারাও নিশ্চিতভাবে গুরুত্বপূর্ণ। কিন্তু নিকষ অন্ধকার থেকে উৎসারিত দ্যুতি, যা আমাদের দেশের জাতীয় সম্পদ তৈরিতে মূল রসদ, জাতীয় সম্পদের হার বৃদ্ধিতে সহায়তা করে, তা হল কালো হিরে। দুর্গাপুর মহকুমার কালো হীরের সাম্রাজ্য দেখে দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর পরিকল্পনা এবং ডাক্তার বিধানচন্দ্র রায়ের কর্মতৎপরতায় গড়ে উঠেছিল আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চল। একদিকে দামোদর এবং অজয়ের জল এবং কালো হীরের দ্যুতি।
সব জায়গায় হাওয়া থাকে না, অনেক।